ষোলো বছরে আমরা হারিয়েছি আমাদের ইসলামী আন্দোলনের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কাদের মোল্লা এবং ষোলো কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন আমাদের রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে, ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত দাগনভূঞা উপজেলার আজকের এই পথসভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন স্তরে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এক ঝাঁক তরুণ সমাজ, আমার সামনে উপস্থিত ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, মহান আল্লাহ পাকের দরবারে মস্তক অবনত চিত্তে সুজুদ পেশ করছি যে মহান মনিব পাঁচই আগস্টের এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ জামাত ইসলামকে আবারও তাদের পুনর্জাগরণ, পূর্ণ সেই আগের পথে ফিরে আসার তৌফিক দিয়েছেন। এজন্য মহান মনিবের প্রতি শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমার মনে পড়ছে আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর প্রথম সারির সেই নেতৃবৃন্দের কথা। ইতিপূর্বে আমরা এই দাগনভূঞাতে যে পথসভা হয়েছিল, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এসেছিলেন, তখন আমি ইসলামী ছাত্র শিবিরের কর্মী ছিলাম। মনে পড়ছে আজ বিগত ষোলোটি বছর আমাদের ইসলামী আন্দোলনের প্রথম সারির আমাদের নেতৃবৃন্দদেরকে তারা হত্যা করেছে। সেই আওয়ামী প্রেসিডেন্টদেরকে আমরা স্মরণ করে দিতে চাই, বিগত ষোলো বছরে তোমরা ইসলামী আন্দোলনের কোমর ভেঙে দিতে চেয়েছ, ইসলামী আন্দোলন আবারও ঘুরে দাঁড়িয়েছে, ঠিক কিনা? ইসলামী আন্দোলন থেমে যাওয়ার জিনিস নয়। এই ইসলামী আন্দোলন রক্ত দিয়েই এই বাংলার জমিনে আবারও ইসলামী আন্দোলনকে আবারও পুনরায় জাগরণ করবে ইনশাআল্লাহ। বিগত ষোলো বছরে আমরা হারিয়েছি আমাদের ইসলামী আন্দোলনের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কাদের মোল্লা এবং ষোলো কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন আমাদের রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে, ঠিক কিনা? আজ আমাদের প্রাণের ভেতরে আমরা যদি একটু শান্তি উপলব্ধি করছি, হৃদয় হাহাকার করছে, আমরা হারিয়েছি আমাদের প্রথম সারির নেতাদেরকে। তবে বাতিলেরা চেয়েছিল, ওরা মনে করেছে আমাদের প্রথম সারির নেতাদেরকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়, মনে হয় ইসলামী আন্দোলন নিভে যাবে। ওরা জানে না এই ইসলামী আন্দোলন দুনিয়ার কোন মানুষের মতবাদে চলে না, এটা আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহর সুন্নাহ দিয়েই পরিচালিত হয়, ঠিক কিনা? ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমিরে জামায়াত, যিনি মানুষের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে, ফলে নাস্তিক্যবাদীদের মাথার ভেতরে আগুন ধরেছে, ঠিক কিনা? ওরা বিভিন্ন ভাবে আমাদের আমিরে জামাতের কথাগুলোকে বিভিন্ন ভাবে মানুষের কাছে ভুলভাবে উপস্থাপনের চেষ্টা চালাচ্ছে। আমি আমার ভাইদেরকে বলবো, আজকে আপনারা যারা এসেছেন আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদেরকে অনলাইনে যারাই গুজব ছড়াবে সেখানে সঠিকটা প্রচার করার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। এখন অনলাইনের বিকল্প নেই। মনে রাখবেন, আলেমদের ভেতরে একটা ঐক্য তৈরি হতে যাচ্ছে। ইতিমধ্যেই আলেমদের ভেতরে ভুল বুঝাবুঝি ইতিমধ্যে অনেকটাই নিরসন হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল্লামা সাঈদীর স্বপ্নের বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে বলবো, প্রত্যেকটা জায়গায় আমাদেরকে সততার সঙ্গে কাজ করতে হবে ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আসুন, কোনো ভেদাভেদ নয়, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আমাদের হৃদয়কে প্রশস্ত করে দিয়ে, আমরা আমাদের ভাইদেরকে কলিজায় টেনে নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ব, যেই বাংলাদেশে থাকবে না কোনো দুর্নীতি, যেই বাংলাদেশে থাকবে না কোনো কুচক্রী মহলের স্থান, এমন এক বাংলাদেশ হবে যেই বাংলাদেশের মানুষ কোরআন সুন্নাহ দিয়া হযরত ওমরের মতো দেশ সাজাবে ইনশাআল্লাহ। আমরা সেই কামনা মহান মনিবের দরবারে রেখে সেই পথ সামনে অগ্রসর হওয়ার জন্য সকলকে আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামী এবং সকল ইসলামী আন্দোলনের ঐক্য আল্লাহর কাছে কামনা করে আল্লাহ তাআলা আমাদেরকে ভুলগুলো মুছে দিয়ে আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।